রিয়াদ নামের এক যুবক তার বাবার সাথে একদিন ঝগড়া করে রাগে বাড়ি ছেড়ে চলে যায়। বছরের পর বছর কেটে যায়। একদিন সে ফিরে আসে নিজের গ্রামে, কিন্তু ফিরে এসে যা জানতে পারে তা যেন তার বুকের ভেতর ছুরি হয়ে বিঁধে যায়, তার বাবা আর বেঁচে নেই। রিয়াদ গভীর অনুশোচনায় ডুবে যায়, বুকে অসহনীয় এক ব্যথা। শেষবার বাবাকে জড়িয়ে ধরতে পারলাম না। একদিন সে মসজিদে গেল। সেখানে এক আলেম তাকে জিজ্ঞেস করলেন, তোমার বাবা কি কখনো তোমাকে ক্ষমা করতে পারতেন? রিয়াদ কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, বাবা খুব দয়ালু ছিলেন, সবসময় ক্ষমা করতেন। আলেম বললেন, তাহলে আজই যাও, তার কবরে গিয়ে ক্ষমা চাও, আল্লাহ চাইলে তিনি তোমার ক্ষমার কথা জানিয়ে দেবেন। রিয়াদ ছুটে গেল বাবার কবরের পাশে। জড়ানো কণ্ঠে ভেজা চোখে বলল, বাবা, আমাকে ক্ষমা করো। সেই রাতেই সে স্বপ্নে দেখে তার বাবা হাসি মুখে বলছেন, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, আমার সন্তানের মতোই আমি তোমাকে ক্ষমা করেছি। হাদিস: পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হন, আর তাদের অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হন। তিরমিজি। এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ইসলামিক গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।